সূরা তাহা একশো বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাত ওয়াসতাবির আলাইহা। নবী, আপনি আপনার পরিবারকে নামাজের আদেশ করেন, হুকুম করেন, এবং এটার উপরে আপনি অটল থাকেন নিজেও। তাহলে পরিবারকে নামাজের কথা বলা, এটাও নামাজ কায়েম করা। চার নাম্বার, এগুলো চার নাম্বার। পাঁচ নাম্বার উদ্দেশ্য, রাষ্ট্রের প্রতিটা মুসলমান যেন নামাজি হয়ে যায় এই চেষ্টা করা। বলেন রাষ্ট্রীয়ভাবে, বলেন নামাজ প্রতিষ্ঠিত করার প্রধান দায়িত্ব পুরুষ রাষ্ট্রপ্রধানের। বলেন তো, রাষ্ট্রীয়ভাবে নামাজ প্রতিষ্ঠিত করার প্রধান দায়িত্ব কার? আমি শুধু রাষ্ট্রপ্রধান বলি নাই, বলেন পুরুষ রাষ্ট্রপ্রধানের। কার? পুরুষ রাষ্ট্রপ্রধান আর নারী বানায় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লাইয়ুফলিহা কওমুন ওয়াল্লাউ আমরাহুম ইমরাআ। ওই জাতি কখনো সফল হবে না যেই জাতি তাদের নেতৃত্বে কোনো নারীকে বসাবে। একটু বুঝেন, জানান, বিএনপি, আওয়ামী লীগ, জামাত, জাতীয় পার্টি, ইসলামী আন্দোলন, জাসদ, বাসদ, খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, জমিয়ত, যে যেই দলে করি আমরা সবাই এই ব্যাপারে একমত হতে হবে যে আওয়ামী লীগ, বিএনপি এদেরকেও আমাদের পরামর্শ থাকবে যে প্রধান যাদেরকে ভবিষ্যতে বানাবেন, আর নারী চিন্তা করেন না, পুরুষকে বানান। পুরুষ নিয়ে এটা হোক, এটা আলোচনা হোক। কারণ ব্যর্থতার প্রথম ধাপই হলো যে নারী যদি প্রধান হয় সেই জাতি ব্যর্থ হবে, সফল হবে না। এই জন্য আমি শ্রদ্ধার সাথে বলি, বিএনপি যারা তাদেরও হয়তো প্রধান এখন কোনো পুরুষকে তারা বানাবে, এরকমই বোঝা যাচ্ছে। আওয়ামী লীগ যারা, তাদের ভবিষ্যতে রাজনৈতিক অবস্থা কি হবে এটা রাজনৈতিক ব্যক্তিদের ব্যাপার, সেটা আমরা জানি না। কিন্তু আমি বলবো তারা যদি এদেশে রাজনীতি করে, তাদের ভবিষ্যতে যদি তারা রাজনীতি করে, তারাও যেন পুরুষ নিয়ে চিন্তা ভাবনা করে, এটা ভালো হবে। আর আমাদের ইসলামী দল যারা, আলহামদুলিল্লাহ সবার প্রধানরা আলহামদুলিল্লাহ সবাই পুরুষ আছে। সবাই কি আছে বলেন? এই এটা নিয়ে আপাতত চিন্তার দরকার। তবে জাতীয় পার্টি আবার দুই দল, এক দলের প্রধান পুরুষ, আবার আরেক দলে মহিলা। আমরা আশাবাদী তারাও মহিলা বাদ দিয়ে কোনো পুরুষকে প্রধান হিসাবে কল্পনা করবে। এই জন্য রাষ্ট্রে নামাজ প্রতিষ্ঠিত করার প্রথম দায়িত্ব কার বলেন? পুরুষ রাষ্ট্রপ্রধানের। সূরা হজের একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ। আমি যাদেরকে রাষ্ট্র ক্ষমতায় বসাই তাদের এক নাম্বার কাজ হলো আকামুস সালাহ, তারা নামাজ কায়েম করবে। এজন্য বর্তমান ডক্টর ইউনূস সাহেবের প্রধান কাজ হবে পুরা বাংলাদেশে মুসলমানরা যেন রাষ্ট্রীয়ভাবে প্রত্যেকে নামাজ পড়ে, এটা তার প্রধান কাজ, এটা প্রতিষ্ঠিত করতে হবে। দুই নাম্বার, ওয়া আতাউজ যাকাহ, যাকাত প্রতিষ্ঠিত করা। বলেন আমার সাথে, রাষ্ট্রীয়ভাবে যাকাত প্রতিষ্ঠিত হলে সুদ নামক ভয়ঙ্কর অপরাধ সালাম দিয়ে বিদায় নিবে।
বিদায় নেবে। সুদ বলবে, প্রিয় যাকাত, তুমি যেইভাবে বেড়ে গেছো দেশে, আমি আর থাকতে পারবো না। এজন্য যাকাত প্রতিষ্ঠিত হয়ে গেলে সুদ অটোমেটিক বিদায় দিবে। ইসলামী অর্থ ব্যবস্থায় যাকাতকে গুরুত্ব দিয়ে যদি আগাইতে পারে, তাহলে তারা উন্নতির শিখরে বুঝতে পারবে, যার শ্রেষ্ঠ উদাহরণ আফগানিস্তান। এই জন্য সুদ এটা মাথায় রাখাই যাবে না। এটা হলো রাষ্ট্রপ্রধানের দুই নাম্বার কাজ, যাকাত রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত করা। তিন নাম্বার আমারু বিল মারুফ, সৎ কাজের আদেশ করা। চার নাম্বার অসৎ কাজের নিষেধ করা। তো এর মধ্যে একটা হলো রাষ্ট্রীয়ভাবে নামাজ প্রতিষ্ঠিত করা, এই হলো নামাজ কায়েম করা। যাই হোক গেল আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, যারা নামাজ কায়েম করবে। এরপরে আছে ওই উতুনা যাকাত, যারা যাকাত আদায় করবে, এই ব্যাপারেও বললাম। ওহুম বিল আখিরাতি হুম ইউকিনুন, যারা আখিরাতে বিশ্বাস করবে। আল্লাহ বলেন তারাই রবের হেদায়েতের উপর আছে, তারাই সফল কাম। পরের আয়াত যেটা আমি তেলাওয়াত করেছিলাম, ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিসি লিয়ুদিল্লা আন সাবিলিল্লাহ। এটা মন দিয়ে শুনি। কিছু মানুষ আছে যারা অনর্থক গল্প, গান ক্রয় করে নিয়ে আসে অজ্ঞাত বশত, না জেনে মানুষকে আল্লাহর থেকে দূরে সরানোর জন্য। কাফেররাও চুপে চুপে লুকিয়ে লুকিয়ে কোরআন শুনতো। সুবহানাল্লাহ। বেঈমানরা চিন্তা করলো, কাফের যারা কোরআন শোনে তাদেরকে কোরআন বিমুখ কিভাবে করা যায়। নজর ইবনে হারেস নামে একজন, সে কি করলো, ইরান থেকে কিছু মিথ্যা গল্পের বই ক্রয় করে নিয়ে আসলো। আবার একজন গায়িকাকে ক্রয় করে নিয়ে আসলো। কোন দেশ থেকে? ইরান। একজন গায়িকা দাসী নিয়ে আসলো। উদ্দেশ্য কি? কোরআন পড়বে যারা, তাদের বিরুদ্ধে সে গান দাঁড় করাবে আর তাদের বিরুদ্ধে মিথ্যা গল্প দাঁড় করাবে, যেন কাফেররা কোরআন না শুই না এই মিথ্যা গল্প শোনে আর মিথ্যা গান শোনে। এখন বর্তমানে আমাদের এই বর্তমান আমাদের বাংলাদেশে কিছু সাধক, কিছু সন্ন্যাসী তারা স্টাইল নিয়ে তারা এখন গান মার্কা আর গাঞ্জা মার্কা ইসলাম দেশে প্রতিষ্ঠিত করতে চাইতেছে। যেটার প্রধান হলো গান জুট্টি হওয়া শর্ত, মানে যেটা তাদের ভাবধারা যে না এরকম হওয়া উচিত। এবং বলছে কোরআন কি দলিল? কি বলতেছে? কোরআন কি দলিল? তো কি দলিল? গাঞ্জা দলিল। তো এরকম কিছু লোক চাইতেছে যে না, আবার বলতেছে গান হারাম, এটা কোরআনের কোথায় আছে? তাহলে কি নজর ইবনে হারেস ইরান থেকে কিছু গায়িকা ক্রয় করে আনছে, কিছু গান গল্প মিথ্যা গল্প ক্রয় করে আনছে। উদ্দেশ্য কি? কোরআন না শুনে যেন তারা কি শোনে? গান শোনে আর মিথ্যা গল্প শোনে। এটা তারা করলো এবং মোটামুটি অনেকটা তারা এটাতে সফল হলো হালকা, যে কিছু মানুষ সত্যি সত্যি তারা ওই মিথ্যা গল্প শোনে আর গান শোনে। তাহলে কোরআনের বিরুদ্ধে এটা দাঁড় করালো। ঠিক বর্তমান সমাজে অনেক মানুষ এখন গানকে বৈধ বলতে চায়। বৈধ বলার দলিল দেয় কি জানেন? বলে দাউদ নবী গান গাইতে গাইতে নবুয়ত পাইছে। না, নাউজুবিল্লাহ, আরো আসতে কথা।
গানের দলিল কি? দাউদ নবী গান গাইতে গাইতে নবুয়ত পাইছে। এটা কোনো লিখিত বক্তব্য না, এটা মুখের কথা, ভিডিও আছে। দাউদ নবী গান গাইতে গাইতে কি পাইছে? দলিল নিচে কোত্থেকে জানেন? বুখারীতে মিজমার আছে একটা, এই মিজমার মানে মনে করছে গান এখানে। সহিহ বুখারীর পাঁচ হাজার আটচল্লিশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবী আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, আবু মুসা, লাকাদ উতিতা মিজমারাম মিন মাজামিরি আলি দাউদ। দাউদ নবীর কণ্ঠস্বর যেমন সুন্দর, তোমাকেও তেমন সুন্দর কণ্ঠ দেওয়া হয়েছে। এই কণ্ঠকে এখানে নিয়েছে কি, যে দাউদ নবীর গান যেমন সুন্দর, তোমারও গান তেমন সুন্দর। এটা কারা দলিল দিচ্ছে? যারা গানকে বৈধ করতে চান। সহিহ মুসলিমের বর্ণনা সতেরোশো সাতত্রিশ নম্বর হাদিস, আর ইসলামিক ফাউন্ডেশন অনুযায়ী সতেরোশো পঁচিশ নম্বর হাদিস, এক হাজার সাতশো পঁচিশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবী আবু মুসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, আবু মুসা, আমি গতকালকে রাত্রে তোমার কোরআন তেলাওয়াত শুনলাম, আমি গত রাতে তোমার কোরআন তেলাওয়াত শুনলাম। তুমি যদি জানতে যে আমি তোমার পাশে কোরআন তেলাওয়াত শুনছিলাম, জানো তোমার কোরআন তেলাওয়াত শুনে আমার কি মনে হয়েছে? লাকাদ উতিতা মিজমারাম মিন মাজামিরি আলি দাউদ। দাউদ নবীকে যেমন সুন্দর একটা কণ্ঠ দেওয়া হয়েছে, এটার মাধ্যমে তিনি জাবুর তেলাওয়াত করতেন, তোমাকেও এমন সুন্দর একটা কণ্ঠ দেওয়া হয়েছে। তাহলে উদ্দেশ্য কণ্ঠ না গান? উদ্দেশ্য কণ্ঠ না গান? এই কণ্ঠরে বানাইছে গান।